আজকে গাছে প্রচুর ফুল ফুটছে, তো ফুলটি মোটামুটি সবই পাড়ি নিয়েছি। আর এখানে দেখো আমি খুব সুন্দর করে ঠাকুর পূজা দিচ্ছি, মানে ফুল বেশি, যত বেশি হয় পূজা দিতে কেন জানি আনন্দটা যেন বেশি লাগে। তো তারপরে এখানে কিছু ফুলও রেখে দিছি, কারণ আজকে সন্ধ্যার সময় আমি দিব শনি পূজা। তো মনে অনেক দিন পর, বিয়ের পর সেকেন্ড বার, মানে আমার শ্বশুরবাড়িতে শনি পূজাটা কমই দেয়, যত দুইবার দিছি আমি বিয়ের পরে তা আমিই দিছি। তো এখানে দেখো পূজার আয়োজন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে গা। আর আমার ভাই আমার লগে সহযোগিতা করতেছে, দেখো কি সুন্দর করে ফল প্রসাদ কাটিয়ে কাটিয়ে দিছে, আবার এদিকে নারকেল কড়াইয়া দিতেছে। তো সিন্নি টিন্নি করছি, মানে কি কইতাম, আমি শনি পূজা দিছি তলক, মানে আমার বুঝ হয়েছে তলক, ওই দিনের শনি পূজাটা মানে মনে হয়েছে সবচেয়ে বেশি ভাল লাগছে, সবচেয়ে বেশি ভালো লাগছে, এতটা শান্তি লাগছে পূজাটা দিয়া, কয়ে লাভ নাই। তো এটা আরও 2-3 মাস আগের ভিডিও, কারণ আমরা টুনটুনি দেখে তোমরা বুঝতে পারতেছো, কারণ টুনটুনি আরেকটু ছোট্ট আসলো। এখন রিসেন্ট যারা টুনটুনিরে দেখো তারা তোমরা জানো টুনটুনি একটু হাঁটতে পারে। এখন কিন্তু টুনটুনি ওই ভিডিওটার মধ্যে হাঁটতে পারে না। দেখো কি সুন্দর দুষ্টুমি করতেছে। তো এখানে অনেকে আইসে পূজাটা, মানে কি কইতাম, আমার মনটা মানে ভরে গেছে গা। সবাই, অনেক মানুষ
তো তোমরা তো সবাই জানো যে শনি পূজার মধ্যে মানুষ নিমন্ত্রণ করে না, তবুও মানে আমি আশেপাশে যে কয়েকটা বাড়িঘর আছে তারা জাস্ট এমনি কইছি যে আমরা বাড়িতে শনি পূজা আছে, তো তারা সত্যিই আইছে, কারণ শনি পূজার প্রসাদ নেওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আর পরে আর কথা হইলো, আমার শাশুড়ি তখন বাড়িতে আসলো না, একা হাতে সব কিছু গুছাইছি। ভাই আইছে সন্ধ্যার দিকে, আইয়া ভাই আমার সহযোগিতা করছে। তো এটাই তোমরার লগে একটু শেয়ার করলাম। মানে আমি আমার লাইফে শনি পূজা অনেকবার দিছি, কিন্তু সেদিনের পূজাটা এতটা শান্তি পাইছি, জানি না ঠাকুর কি স্বয়ং সেদিন আইসলো না কি জানি, মানে অনেক শান্তি পাইছি। আমার বাড়ির মানে প্রসাদ টসাদ সব কিছু একদম খিচুড়িও করছিলাম। যারা শনি পূজাতে আসে প্রসাদ নিত তারাও খুব খুশি হয়েছে। তারপরে আমার বাড়ির যে আমরা ভাড়াটিয়া আসলো, ভাইটাই সবাই কইছে যে না, পূজাটা খুবই ভালো হয়েছে। মানে আসে না একটা ঠাকুরের পূজা দিয়ে যে একটা শান্তি পাওয়া যায়, ওই শান্তিটা ওই দিন আমি সত্যিই পাইছি। তো ভিডিওটা আমি ভাবছিলাম পোস্ট করতাম না, কিন্তু ভিডিওটা মোবাইলে রয়ে গেছে দেখা, তো তোমরার লগে একটু ওই মুহূর্তটা শেয়ার করলাম। আর এই ভিডিওটা যাতে আমার পেজে থাকে, সেই কারণে আমি ভিডিওটা তোমরার লগে একটু শেয়ার করলাম বা পেজে আপলোড করে রাখলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যার যে মনোকামনা থাকে ঠাকুরের কাছে প্রার্থনা করো, ঠাকুর সত্যি জাগ্রত আছে, ঠাকুর সবাই সহায়তা করবে।